বন্ধুরা আসসালামু আলাইকুম, GSM POINT SOJAN থেকে আমি আছি আবার আপনাদের মাঝে সুজন। তো এই মুহূর্তে আমাদের হাতে দেখতে পাচ্ছেন স্যামসাং একটি ফোন। আমি যদি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, ফোনটাতে প্রবলেম হচ্ছে আমাদের যে বেসটা আছে দেখতে পাচ্ছেন বেসটা ভাঙ্গা, মানে বেসটা ভেঙে গেছে আর কি, এক কথায় বেসটা ভেঙে গেছে। তো এটা আমরা আজকে এখানে নতুন বেস বসাবো আর এটা রিপেয়ার করার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা মাইক্রোস্কোপ ক্যামেরাতে ধারণ করব, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কি আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে একটি ক্লিক করে দিবেন। তো চলুন এখন আমরা চলে যাই সরাসরি আমাদের মাইক্রোস্কোপ ক্যামেরাতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ইতিমধ্যে আমাদের মাইক্রোস্কোপ ক্যামেরাতে চলে আসলাম। আসার পর এখন যদি আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেখাচ্ছি, আমরা বডির সাথে যে বোর্ডটা ছিল ওই বোর্ডটাকে আলাদা করে নিছি এবং কি এখানে কিন্তু স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন আপনারা যে আমাদের বেসটা কিন্তু অলরেডি ভাঙ্গা এখানে। তো আমরা সম্পূর্ণ বেসটাকে এখান থেকে পরিবর্তন করে দিব আর পরিবর্তন করার ফুল প্রসেসটা এখানে আপনাদের মাঝে শেয়ার করছি। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন, কেউ ভিডিওটিকে স্কিপ করবেন না। আর ভিডিওটা ধৈর্য সহকারে দেখলে আপনারাও বুঝতে পারবেন যে এই ধরনের কাজগুলো আমরা কিভাবে করে থাকি বা আপনারা কিভাবে করতে পারেন। হ্যাঁ, তো দেখুন এখানে কিন্তু আমরা এটাকে পিসিবি লকারে ঠিকঠাক মতো আমাদের যে পিসিবিটা আটকিয়ে নিলাম যেন কোনো দিকে নাড়াচাড়া না হয়। তো এখন আটকানোর পর আমরা ভালোভাবে ঝুম দিয়ে নিচ্ছি বা আমাদের সুবিধা অনুযায়ী আমরা মাইক্রোস্কোপের নিচে বোর্ডটাকে রেখে এখানে দেখতে পাচ্ছেন আমরা পিপিটি পেস্ট দিয়ে নিছি। হ্যাঁ, পিপিটি পেস্ট দিয়ে আমরা হট ইয়ার গানের সাহায্যে ধীরে ধীরে হিট করে দিচ্ছি। আর পিপিটি পেস্ট দেওয়ার মূল কারণটা হচ্ছে আমাদের যেই বেসটা আছে এটাকে নরম করে দিবে, যেন উঠাইতে খুবই সহজ হবে। হ্যাঁ, তো সেই জন্য আমরা এখানে পিপিটি পেস্ট দিয়ে ধীরে ধীরে হিট করে নিচ্ছি। হয়তোবা আপনারা ভিডিওটাকে কিছু স্পিড দেখতে পাচ্ছেন, এটাকে তিন গুণ স্পিড বাড়িয়ে দিয়ে ভিডিওটা এডিট করা হয়েছে, যে কারণে একটু স্পিড দেখতে পাচ্ছেন। তো দেখুন আমাদের কিন্তু যে পুরাতন যে ইটা ছিল, আমাদের যে এলসিডির যে কানেক্টরটা ছিল, এটা কিন্তু আমরা উঠাই নিছি। হ্যাঁ, তো এটা কিন্তু মূলত শুধু এলসিডি না, এটা কিন্তু বিটিভি কানেক্টর সহ কাজ করে একসাথে, দুইটা দুইটা কানেক্টরের কাজ করে একটা কানেক্টর। তো এখানে আমরা দেখতে পাচ্ছেন হালকা পিপিটি পেস্ট দিয়ে আমরা এখানে এটাকে ক্লিন করে নিচ্ছি। সম্পূর্ণটা ক্লিন করতে হবে, পুরো বোর্ডটাকে আমাদের ক্লিন করতে হবে। তো এখানে ক্লিন করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে। আর কোনো প্রকার আগের যেই পুরাতন যেই রাংগুলো এগুলো কিন্তু নেই, একদমই নিট অ্যান্ড ক্লিন। তো এখন আমরা যেটা করব, এখানে আমরা যেহেতু নিট অ্যান্ড ক্লিন করে নিলাম, এটার মধ্যে আমরা এখন আবার পিপিটি পেস্ট দিয়ে তারপরে হচ্ছে আমরা সোল্ডারিং আয়রনের সাহায্যে এগুলাকে আবার সোল্ডার করে নিব। সোল্ডার করার পরে আমরা এখানে বেস দিয়ে তারপর বসিয়ে নিব। হ্যাঁ, তো দেখুন এখানে কিন্তু আমরা পিপিটি পেস্ট দিয়ে নিচ্ছি। পিপিটি পেস্ট দেওয়ার পরে তারপরে আমরা ধীরে ধীরে দেখতে পাচ্ছেন হিট করে আমরা বলগুলাকে তৈরি করার চেষ্টা করছি।
মানে এটা যে বেসটা যেই জায়গাতে বসবে ওইখানে ওইগুলাকে আমরা লাগানোর চেষ্টা করছি খুব সুন্দরভাবে। দেখুন, তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে দেখতে থাকুন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কি আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো দেখুন, আমরা কিন্তু এটাকে হিট করার পর আমরা ধীরে ধীরে এটাকে সম্পূর্ণ জায়গায় ছড়িয়ে দিচ্ছি যে আমাদের বলগুলো যেন সুন্দরভাবে এখানে হয়ে যায়। আর বলগুলো যত স্পষ্ট সুন্দরভাবে হবে তত দ্রুত কিন্তু আমরা আমাদের বেসটাকে এখানে বসাতে পারবো। হ্যাঁ, তো দেখুন এখানে কিন্তু আমরা পেস্ট দিয়ে আবারও এখানে আইএসএম ফাইভের পেস্ট দিয়ে দু ধরনের পেস্ট দিয়ে আমরা এখানে বলগুলো তৈরি করার চেষ্টা করছি যেন সুন্দরভাবে বলগুলো তৈরি হয়ে যায়। তো এখানে আমরা যেটা করতে পারি, এই জায়গাতে আমরা এখন একটা কয়েলের সাহায্যে এই বলগুলো তৈরি করতে পারি। মানে খুব সূক্ষ্মভাবে কাজ কাজটা করতে হবে। আর যদি বলগুলো যদি আমরা সুন্দরভাবে করতে না পারি সেই ক্ষেত্রে কিন্তু বেসটা আমাদের ঠিকমতো কানেক্ট হবে না। তো দেখুন এখানে কিন্তু আমরা একটা কয়েল নিলাম, আর একটা কয়েল নেওয়ার পর যেই পেস্ট আছে পেস্টের উপর আমরা দেখতে পাচ্ছেন এই কয়েলটাকে নাড়িয়ে দিচ্ছি। আর নাড়ানোর কারণে আমাদের যে বলগুলো আছে সবগুলো একত্রিত একই মিলে হয়ে যাচ্ছে। দেখুন একই মিলে আমাদের এই ইগুলা বলগুলো হয়ে গেছে। তো এখন আমরা যেটা করব, দুই পাশ থেকে হালকাভাবে এখানে দেখতে পাচ্ছেন আমরা ডিসোল্ডারিং ওয়্যার দিয়ে আমরা এখান থেকে রাংটা একটু কমিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমরা এটাকে আবার ক্লিন করে নিচ্ছি, কারণ ক্লিন করার পর আমরা বুঝতে পারবো যে এখানে কোনো অংশে কম আছে কিনা বা ছোট বড় আছে কিনা। তো যখন আমরা দেখতে পারলাম কোনো প্রকার ছোট বড় নেই বা কম নেই, চতুর্দিক থেকে আমাদের মোটামুটি ঠিক আছে। এখানে আমরা যখন বসাবো তখন এখানে ইজিলিভাবে এখন কিন্তু আমাদের বেসটা এই জায়গাতে বসে যাবে। হ্যাঁ, তা আমি ভালোভাবে ক্লিয়ার করে ঝুম দিয়ে ভালোভাবে দেখে নিচ্ছি। দেখুন আপনারা হয়তো বা দেখে বুঝতে পারছেন যে এখানে কিন্তু কোনো প্রকার আর কোনো বলে সোল্ডারিং হওয়ার বাকি নেই, প্রত্যেকটা বল সোল্ডারিং হয়ে গেছে। ঠিক আছে, তো এখন আমরা দেখতে পাচ্ছেন ভালোভাবে এখানে পেস্ট দিয়ে দিলাম। ভালোভাবে পেস্ট দেওয়ার পর এখন আমরা যেটা করব, এখানে আমাদের একটা নতুন বেস নিয়ে এই জায়গাতে বসিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে একটা বেস নিয়ে নিলাম। তো বেসটা নিয়ে ঠিকভাবে মেজারমেন্ট করে এখানে আমরা আরেকটু পেস্ট দিয়ে বসিয়ে দিব। তো এখানে দেখতে পাচ্ছি এই বেসটা আমাদের একটু বড় হচ্ছে, দেখুন এটা আমাদের মিস্টেক হয়ে গেছে। তো যেহেতু এই বেসটা আমাদের বড় হচ্ছে, আমরা অন্য আরেকটা বেস এখানে বসাতে হবে। তো যেহেতু এই বেসটা বড়, তো আমরা আরেকটা বেস নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন এটা অন্য আরেকটা বেস। তো এটা এটার মাপে ঠিক আছে, এটা একুরেট একটা বেস, এখানে কোনো ছোট বড় নেই। একুরেট বেসটা নিয়ে আমরা দেখতে পাচ্ছেন ভালোভাবে পেস্ট দিয়ে আমরা হিট করে দিচ্ছি চতুর্দিক থেকে। আর যখন নতুন বেস বসাবেন তখন একটা বিষয় মাথায় রাখতে হবে, এক জায়গাতে হিটটা দেওয়া যাবে না। এক জায়গাতে হিটটা দিতে গেলে আমাদের বেসটা নষ্ট হয়ে যাবে। বেসটা চতুর্দিকে সুন্দরভাবে বেসটা হিটটা দিতে হবে বেসটা বসানোর পর, এবং কি ভালোভাবে পেস্ট দিয়ে নিতে হবে। একটু বসিমার বেশি পরিমাণে পেস্টটা দিয়ে নিলে তাহলে ইজিলি আমাদের যেই এই বেসটা আছে সুন্দরভাবে বসে যাবে। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের বেস বসানো কমপ্লিট। এখন আমরা যেটা করব, এটাকে আবারও ক্লিন করে নিব। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা এটাকে ক্লিন করে নিচ্ছি। খুব সুন্দরভাবে ক্লিন করে নিতে হবে, কারণ এগুলাতে যদি আমরা ক্লিন না করি পেস্ট থেকে যাবে। পেস্ট থেকে যাওয়ার কারণে যে একটা আঠালো হয়ে থাকবে। তো দেখুন এখানে কিন্তু আমরা খুব সুন্দরভাবে ক্লিন করে নিলাম এবং কি সুন্দরভাবে বেসটাকে এখানে বসিয়ে দিলাম। তো বেসটা বসানোর পর যেহেতু কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা যেটা করব, এটাকে আমাদের বোর্ডের সাথে অ্যাডজাস্ট করে, হ্যাঁ আমাদের যে বডি আছে বডির সাথে অ্যাডজাস্ট করে আপনাদের মাঝে লাইভ ক্যামেরাতে দেখিয়ে দিব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু আমরা আমাদের কাজটা কমপ্লিট করে নিলাম। সম্পূর্ণ ভিডিওটা আমরা মাইক্রোস্কোপ ক্যামেরাতে রেকর্ড করেছিলাম। তো এখন আমরা এটাকে পাওয়ার অন করে দেখব যে আমাদের কমপ্লিট সব কিছু ঠিক আছে কিনা। তো যেহেতু পাওয়ার সুইচ নেই, আমরা টুইজারের সাহায্যে ফোনটাকে রানিং করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ আমাদের স্যামসাং লেখা চলে আসছে। তো আমরা কিছুক্ষণ সময় অপেক্ষা করে দেখি যে আমাদের টাচ কাজ করে কিনা, যেহেতু আমরা বেস লাগাইছি। তো আশা করি কাজ করবে। আর আন্তরিকভাবে দুঃখিত, আমার কাছে নতুন যেই বেসটা ছিল ওইটা আপনারা হয়তো বা ভিডিওর মাধ্যমে দেখছেন যে ওইটা অনেক বড় হয়। তো যেই কারণে আমি অন্য একটা মাদারবোর্ড থেকে একটা অরিজিনাল বেস উঠিয়ে এখানে বসিয়ে নিছি। হ্যাঁ, তো এটা কোনো ফ্যাক্ট না, সমস্যা না, অরিজিনাল বেস এটা আরও ভালো কাজ করবে। তবে আমাদের কাছে এটা না থাকাতে আমরা মাদারবোর্ড থেকে উঠিয়ে নিছি। তো যাই হোক, এখানে আমরা দেখতে পাচ্ছি ফোনটা রানিং হয়ে গেছে এবং কি টাচও ঠিকঠাক মতো কাজ করছে, কোনো প্রবলেম নেই। তো বন্ধুরা ভিডিওটা লং করতে যাচ্ছি না, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।